আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? হ্যাঁ, তাহলে শুনুন। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হচ্ছে সিল্যান্ড। পৃথিবীর সবচেয়ে ছোট ছোট দেশ হিসেবে আমরা সাধারণত বুঝে থাকি ইউরোপের দেশ ভ্যাটিকান সিটি, কিন্তু না, এর চেয়েও ছোট দেশ আছে। পাঁচশো পঞ্চাশ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির বাসিন্দা মাত্র সাতাইশ জন। দেশটির নিজস্ব পতাকা, পাসপোর্ট, মুদ্রা সবই আছে। উত্তর মহাসাগরে ব্রিটেনের জলসীমায় সাফোক উপকূলে অবস্থিত পৃথিবীর ক্ষুদ্রতম এই দেশের নাম প্রিন্সিপ্যালিটি অব সিল্যান্ড। দেশের রাজধানীও আছে। রাজধানীর নাম এইচ এম ফোর্ট রাফস। মুদ্রার নাম সিল্যান্ড ডলার। রাষ্ট্রীয় ওয়েব ঠিকানা Principality of Sealand, become a lord or lady with Sealand. আসলে দেশটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত একটি সমুদ্র বন্দর। জার্মান সেনারা যে কোনো সময় ইংল্যান্ড আক্রমণ করতে পারে এমন আশঙ্কা থেকেই ব্রিটিশ সেনা ইংল্যান্ড উপকূলে দুর্গ বানানোর পরিকল্পনা করে। এরই একটি পরিত্যক্ত বন্দর হচ্ছে সিল্যান্ড। পৃথিবীর কোনো সার্বভৌম রাষ্ট্র এখনও সিল্যান্ডকে স্বীকৃতি না দিলেও বিরোধিতাও করেনি। তবে বেইটসের দাবি, এটা যেহেতু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বন্দর, সেহেতু ব্রিটেন ও জার্মানি কার্যত স্বীকৃতি দিয়েছে। উনিশশো সাতষট্টি সালে সামরিক বন্দরটি দখল করেন প্যাডি রয় বেইটস এবং এ স্থানকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেন। মূলত স্থানটি জলদস্যুদের বেতার সম্প্রচার কেন্দ্র হিসেবে ব্যবহার করা হতো। বেইটস তাদের কাছ থেকে রাষ্ট্রটি কেড়ে নেন। তার উদ্দেশ্য ছিল সেখানে নিজস্ব স্টেশন স্থাপন করা। উনিশশো পঁচাত্তর সালে তিনি সিল্যান্ডকে একটি জাতিরাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন। তখন তিনি একটি শাসনতন্ত্র এবং একটি রাষ্ট্রের অন্য সব প্রতীকও প্রণয়ন করেন। বয়োবৃদ্ধকালে বেইটস মূলত ভূখণ্ড এসেক্সে ফিরে যান এবং ছেলে মাইকেলকে নিজের স্থলাভিষিক্ত করেন। তিনি মারা যান দুই হাজার বারো সালের অক্টোবরে একানব্বই বছর বয়সে। এরপর থেকে বেইটসের প্রতিনিধি করে তার ছেলে ওই দেশের রাষ্ট্র ও সরকার প্রধানের দায়িত্ব পালন করেছেন তার ছেলে।